আজকে যেটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু রিজিকটা যার যার কি বলবো নসিবে থাকলে আসতে হয়। আমি মানে অনেক খাদক বলতে পারেন, আমি অনেক রকম খাবার খুব পছন্দ করি। এখানে যেগুলো আছে এগুলো বলার আগে জিভে পানি আসতেছে, বুঝছেন? এটা হলো আমি ওই যে আমার খালামণি মা খালা কি জানে মায়ের চেয়ে বালা না কি জানে খালা একটা কি জানে একটা শব্দ আছে, মায়ের চেয়ে বালা। তো খালামণির বাসায় আসছি, তা উনি সকালে আমাদেরকে কি খাবার দিয়েছেন শীতের সকালে দেখেন, এই যে মাছ ভাজি, এটা কি ভর্তা খালামণি?
রেলে শুটকির ভর্তা, মরিচ ভর্তা, পটল শুকলা,
শুটকি ভর্তা নিজে হাতে করছে, এটা কোনো কেনা না। মরিচ ভর্তা, পটলের খোসার ভর্তা, আর এক কালো জিরা ভর্তা, আর খুদের ভাত, আবার ধইনা পাতা ভর্তা আছে এই যে এইখানে।
হ্যাঁ, আর ধইনা পাতা বাটা, পাঁচ পদের ভর্তা।
তারপরে এখানে আছে আবার এই যে বাইলা মাছের চচ্চড়ি, ছোটো ছোটো বাইলা মাছের চচ্চড়ি। সো তাদের খাইতে ইচ্ছা করে চলে আসেন, বুঝছেন? বিশেষ করে আমার ভাইয়াকে বলতেছে, ভাইয়া তাড়াতাড়ি আয়। হ্যাঁ, এতক্ষণ অফলাইনে আসলো, এখন অন হইলো। খুবই দুঃখজনক। তুমি ভাই, তুমি ভাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে এই গাছ আলু, এই গাছের এই আলু, আর এগুলো হচ্ছে লিটল সাইজ, এটা হচ্ছে বিগ সাইজ। ওকে, খেতে চাইলে চলে আসো আমাদের সাভারে। আমরা এখন সাভারে আছি, ছোট খালামুনি না মেজো খালামুনির বাসা। This is the first time আমরা জানু খালার হাতে হাঁস রান্না খাবো। শীতের দিনে হাঁস না খেলে কি চলে? এই হলো স্টার্টিং। কাটাটা যদি দেখতে চান তাহলে এখান থেকে শুরু করি, কিভাবে কাটতে হয়। যদি আমি কাটতে পারি না এই জীবনে, শিখে নেওয়া ভালো, কি বলেন আপনারা?
হুম।
একদম হাঁস কাটা থেকে শুরু করে রান্না পর্যন্ত পুরোটাই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। কিন্তু এটা একটা পচা গন্ধ আসতেছে, এজন্য আমি এখান থেকে চলে যেতে যাচ্ছি।
কোনটা কাঁচা গন্ধ?
আমার কাটার গন্ধ একটু কেমন কেমন জানি লাগে।
হুম হুম।
তুমি কি ভিডিওটা কন্টিনিউ করতে পারবে? এই হচ্ছে হাঁস কুটাকাটি শেষ, এখন মশলা দেওয়া হচ্ছে। বলতে থাকেন খালামুনি, আমরা এখানে প্রথমে তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর তেজপাতা, বাবারে বাবা, তারপর আদা রসুন বাটা দিতে হবে, তাই না?
হুম। হুম। তেজপাতা দিয়ে ছোট্ট পাতাটা। হুম।
তেজপাতা মানে এখন প্রথমে বাগার দেওয়া লাগবে,
হ্যাঁ।
তারপরে কষাইতে হইব।
হুম।
হলুদ, ধইনা, জিরা এগুলো দিবেন, তাই না?
হ্যাঁ।
এটা আবার গুঁড়া করে নিছে, গুঁড়া করে নিছেন না?
কি?
আদা রসুন বাটা দিতে হইব না?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
আদা রসুনের পেস্ট,
হুম।
লবণ।
দিমু সব আস্তে আস্তে।
এই যে পেঁয়াজের মধ্যে লবণ দিলে আব্বা কইতো যে এই হয়তো একটা গ্রান হয়, আবার একটা গ্রান আসে, স্মেল আসবে, দেখে নেন লবণ দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নরম হয়ে যায়। হুম।
এই যে লবণ আর একটু লাগবে, হ্যাঁ হয়েছে। আমি অতটা পারি না কিন্তু শিখছি, বুঝছেন না?
হ্যাঁ, বুঝে গেছি।
হ্যাঁ।
আমার মেয়ে কি এখন ছোট, আমার মেয়ে বড় হয়ে গেছে।
হয়ে গেল। নানুর ভিডিও আমার কাছে আছে, নানুর রান্নার ভিডিও ছবি। এরপর
এই এনো পানি সরবা লাগছে,
পানি সব আছে, আপনারা অপেক্ষা করুন।
অপেক্ষায় থাকো।
তুলে তারপরে এটার মধ্যে দেওয়া হবে হাঁস দিয়ে। অসাধারণ, এটা তো সব থেকে ফুল ক্যালসিয়াম।
হ্যাঁ হুম হুম
গাছ আলু না, এই যে এটাকে আলুটাকে ছিলে তারপর আমরা এই হাঁসের সাথে দিব।
হ্যাঁ
তো দেখান তো একটু মা
ও
এই যে
সবুজ হয়। সালাম আলাইকুম।
সবুজ কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম।
হাঁসের মাংস আর হলো কি স্মৃতি পিঠা, সেটা ছবি একটু পরে দিব না। এখন দেখেন কি, this is call Patishapta. If you like please come on and join with us.
হ্যাঁ
This is from Savar Janu Khala homes. এটা জানু খালা মেড করেছে আমার ছোট্ট খালামুনি, না ছোট্ট না মাইজ্জা খালামুনি।
হ্যাঁ তো ভিডিও করতে হবে
এটা একটা পাটিসাপটা পিঠা, খাইতে মন চাইলে চলে আসতে পারেন। Bye bye. কে নিব ডিম চিতই। এই যে দেখেন, এটা হলো শুধু চিতি
না না, এটা ডিম দেনি, শুধু চিচিটা
চিতি পিঠা। এখন তারপরে এখানে আমাদের আন্ডা আছে, আন্ডা আন্ডা খেলে ঠান্ডা। দেখি জানু খালা আমাদের কিভাবে বানানো শিখাই দিবে।
সাজি নামাইতেছে।
সাজি নামাবে ওই উপরে, সাজিনা কাজী, ওই যে সিস্টেম নানুর মধ্যেই সব, বুঝছেন না?
মার মেয়ে না বললো বললো তোরা ওই যে একটা হয়ে গেছে, ওই যে একটা
এই যে সাজি চলে এসেছে আমার কাছে একটা, এই যে এসেছে আর একটা উপহার, উপর থেকে বর্ষণ হয়েছে।
দুইটা একসাথে রাখি, কত সময় করার লাগে,
তাইলে প্রথমে এটা গুলাইলেন কেমনে, এটাই তো মেন, এটা দেখা উচিত আসলে যে গুলানোটা পরিমাণ মতো না হইলে
সানুর লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নাকি গরম পানি দেওয়া লাগে।
হ্যাঁ, ওই যে গরম পানি দিয়ে তারপরে লবণ দিয়ে গরম পানি দিয়ে ছানলাম আটার মতো, পরে দিলাম।
তারপরে বিসমিল্লাহ হয়ে গেল। তারপরে এখন একটা পুরা ডিম দেওয়া লাগবে, পুরা ডিম একটি।
হ্যাঁ তাইতে তো 30টা টাকা নেয় বেটারা।
ওকে, ও তাহলে আগে চালের গুঁড়ি দেওয়া লাগছে, ঠিকই আছে। তারপরে এমনি ডাইকে দিলেন, শেষ।
হ্যাঁ কে না লবণ দেওয়া লাগে না, না দিনই তো দিনকে
একটু লবণ দিবেন না সেটা? ডিম দিছি যে দিন লাগবো, আমরা ডিমই করতে গেলে না দেই এক ফোঁটা পোস্ট করতে গেলে। আবার হ্যাঁ, অনেকে কি করে এটার মধ্যে মশলা দেয়, তাহলে আরো টেস্ট হয়।
ওই দিনকে দেনি। হ্যাঁ হ্যাঁ বিট লবণ,
বিট লবণ বা আপনি যে কোনো একটা মশলা দিতে পারেন, চাট মশলা, ইচ্ছা, এটা এখন যার যার রুচির উপরে, বুঝেন নাই?
ম্যাগি মশলা দেবো, ম্যাগি মশলা আছে, তাহলে দিবানি দিবানি। আরাফাত কতই ফ্রিজের উপরে ম্যাগি মশলা দিতে আজকে আমার তার বইনে এই ম্যাগি মশলা দিবার কয় ডিমের মধ্যে
আর একটা নিউ ইনোভেশন না, ওটা যদি আপনি অন্য কিছুতে বড়াই খান তাহলে আর লাগবে না, তাই না রে আরাফাত?
এদিনকে না বড়াই খানাই, বড়াই খানাই, ও এমনি খাইছি।
একবার খাইলে হয়, ঠিক আছে।
আইসে এদিকে কমাল আছে, ও রাস্তা মনে হয় দেখছে, আমার ডিমের পিঠা বানাই দাও।
এরপর আমরা দেখতেছি, এটা অপেক্ষায় আছি।
আমি কি তাহলে ওর খাবার মন চাইছে মনে হয়।
এর মধ্যে আমরা যে চালের গুঁড়িটা কেমন প্রসেসিং করি একটু কম তো। প্রথমে আটার মধ্যে কি দিব, মানে চালের গুঁড়ির মধ্যে প্রথমে লবণ,
আটার মধ্যে লবণ নেবে, লবণ নিয়ে আঙ্গুলে যাতে এই যে পানিটা, এই যে আঙ্গুল দিয়ে দেখো, তুমি আঙ্গুল দিয়ে দেখো, না দেখলে তুমি গরমটা তুমি ই করবে কেমন, কতটুকু গরম আর কি।
আমি আঙ্গুলতে দেখি বুঝতে পারছি যেটা যে খাওয়া যায় আর কি, কুসুম কুসুম গরম পানি, আর একটু গরম করে তারপর এটা দিয়ে নাড়তে হইব।
হ্যাঁ, না আর একটু গরম হইলেও হয়। হ্যাঁ তাহলে হ্যাঁ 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 না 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 না, তেল দিলে ফুলবো না, না।
এর মধ্যে একটু তেল দিতে হয়, দু এক ফোঁটা? না তেল দেওয়া লাগে না, তেল দিলে ফুলবো না। আচ্ছা, তারপরে ওই যে ওই আঁচটা দেখেন, আমার হলো চুলার আঁচ নিয়ে সমস্যা, চুলার আঁচ তাহলে বাড়াই দিতে হইব টোটালি।
হ্যাঁ না, ওই যে পুরা বাড়াই দিতে হইব। হ্যাঁ
আচ্ছা, এরপর কয় মিনিট অপেক্ষা করি
উল্টা খাল উঠছে না, ডায়াবেটিস কি বাড়তি নেই, যে খালি পানি বেরিয়ে লাগছে বিষ
একটু চেক করে দেখেন, চেক করেন, আপনাদের চেক মেশিন আছে।
হ্যাঁ ইয়েও আছে।
দেখি আমরা অপেক্ষা করতেছি, 3 মিনিট হয়ে গেছে আমাদের। ও এই পানিটা দিতে হয় কে
3 মিনিট হয়ে গেছে যে ফুলে যাতে।
ফুলে, তার জন্য একটু পানি ছিটা দিতে হয়। কত নিয়ম দেখছেন, একটা রান্না একটা শিল্প, কিন্তু এই শিল্পের মধ্যে অনেক কিছু মেনটেন করতে হয়, যেটা আমার কাছে অনেক ভেজাল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এইটা এতটুকু হইলেই হইব, অন্য মানে এক ধাপ যদি আমি বাদ দিয়ে করি তাহলে এটা হবে না, যে ধাপ সেই ধাপ মেনটেন করে করতে হইব।
হ্যাঁ, ওই যে লেখাটাও পড়াটাও যেমন এক দাড়ি কমা ফুল স্টপ, ওইটা যদি একটু হয় তাইলেই তো তোমরা নাম্বার কমাই দাও, তখন আমরা কি করব?
হুম
তাহলে আমরা দাড়ি কমা সব ঠিক করতে হবে, তাই জন্য আমরা পরিপূর্ণ নাম্বারটা পাবো তোমাদের কাছ থেকে, নাকি?
হ্যাঁ সেটাই, রান্নাও তাই।
ওইটাই, এটার জালটাও ঠিক রাখতে হবে, এই যে এটার ঘনত্বটাও দেখতে হবে কতটুকু ঘনত্ব আছে।
এরপরে হুম
ওই যে এরকম ফুটকুনি উঠলে বুঝবে যে এটার ঘনত্ব ঠিক আছে।
হুম
এমনি উঁচু করে ধরবে, ধরে সেটা ওই যে ফুটকুনিটা উঠলো না এই যে, তাহলে বুঝবে যে ঘনত্ব তোমার ঠিক আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
তারপরে তুমি দিবে পিঠে এরকম সাজিয়ে।
ইয়া কষির নখ কাটা শেষ।
কি যে
কষির নখ কাটা শেষ।
পুষির নখ কাটা,
এখন খামচি দিয়া ফেলাইছে, আনার নখ কাটলে কি হইব?
দেখছেন
এই দেখেন
তিনটা নখ বাকি আছে, ধরেও কেটে লই।
ডিমের পিঠা জামাই খায় নাই, জামাই রে খাওয়াই দিই, খাইনি তো কোনো সময়।
কত বড় হইলো। হ্যাঁ, তাহলে আগের পিঠাটা একটু দেখি, আগেরটা আর পরেরটা।
হুম
এই দেখেন, এটা হলো ডিম চিতই, এটার উপরে ডিম ভাজতেছে, আর হলো খালি চিতই।
হ্যাঁ হ্যাঁ
So thank you very much. যাদের খাইতে ইচ্ছা করে চলে আসতে পারেন। এটা ঠিকানা হচ্ছে জিরাবো, আশুলিয়া, সাভার,
আর আমার বিলা।
আরাফাত ভিলা। ঠিক আছে, এটা জানু খালার ভিলা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম
আর আমরা আবার ম্যাগি মশলা দিতে যাইতেছি না, ম্যাগির আমরা অ্যাড দিতে যাইতেছি না, আমরা যে কোনো আপনার একটা চাট মশলা বা এনিথিং যেটা আপনার পছন্দ, আপনার সাথে মশলা অ্যাড করতে পারেন অথবা নাও করতে পারেন, অ্যাজ ইউজুয়াল, এটা it's up to you.
হ্যাঁ হ্যাঁ তোমার ব্যাপার এই মানে রুচি।
আপনি ইচ্ছা হলে এখানে মশলা দিতেও পারেন, নাও দিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে।
একটু লবণ দিলে আর কি, যেহেতু ডিম দিয়েছে এই জন্য আমার কাছে মনে হয় যে একটু হালকা লবণ, আমরা যেমন ডিম পোস্ট করতে দেই ওরকম একটু লবণ ছিটাই দিলে টেস্টি।
হুম,
এবার ঢেকে দিন এবং 3 মিনিট অপেক্ষা করুন, আর তারপরে দেখতে পাবেন এরকম একটি চিতই পিঠা। আল্লাহ হাফেজ।
ডিম চিতই।
এটার নাম ডিম চিতই, এটার নাম হচ্ছে এমনি চিতই।
সোহাগ।
এটা কি মজা করে কি খাচ্ছে বলতে পারবেন? হাস্যকর একটা বিষয়। এটা চা দিয়ে বিস্কিট খাচ্ছে না কফি দিয়ে? ওরে বাবা,
চা কফি মিক্সড। হ্যাঁ গো,
ওরে বাবা, come on, they are so much lovely, so cute babies,
মাছির আর অভাব নাই, চার মধ্যে বসে, খাবার মধ্যে বসে।
cool. মামাকে বলো, মামা আসো,
মামা আসো।
আমি খেয়েছি মামা, আমি খেয়েছি, তুমি খাও।
মামা তুমি একটু আসো, তুমি এই ভিডিওতে তোমাকে রেখে দেই।
হুম হুম।
হুম হুম, cool, tasty. Do you like it papa? Do you like it? Yes I do. Do you like it papa? কোনো খবর নাই, সে অন্য চিন্তায় আছে। ইয়েস।
আর যখন ইংলিশ
এখনই না, ছোটবেলা থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি একটু হাতে ধরি, এটা আমার পিঠের মধ্যে ঝুলানোর খুব শখ ছিল, but I am not a engineer, so I have no this type of bag.
কি করে এটা?
এটা কি করে চলো বাবা আমরা দেখি এটার ভিতরে কি করে এবং কি কি ডকুমেন্টস থাকে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বলবেন।
দেখো, আর এটা টি কেন অন্য কিছু হইল না কেন?
এটার মধ্যে হচ্ছে ড্রয়িং এর পেপার থাকে।
হ্যাঁ বলেন। ওই যে একটা ড্রয়িং পেপার, হ্যাঁ
এই যে এটা হচ্ছে ড্রয়িং পেপার, এটা কিন্তু করা হয় নাই, মার্জিন করে আমি রেখে দিচ্ছি।
ওকে, এটা একটা ড্রয়িং পেপার থাকে।
ড্রয়িং পেপার এটা হচ্ছে লাগায়, মানে এমনি করে
দেন
হুম,
বিছায় বিছায় চার কোনায় এই যে টেপ দিয়েই করে।
হ্যাঁ
যাতে নড়াচড়া না করে।
আর এটা হচ্ছে টি স্কেল, বেশ বড়।
টি স্কেল, টি স্কেল দিয়ে কি করে?
এটা দিয়ে হচ্ছে মার্জিন করে, তারপর হচ্ছে দাগ দেওয়া লাগে, যে দাগটা দেয় ওই দাগ দেওয়া লাগে।
হুম
যে আমাদের ড্রয়িং এর বই আছে,
হুম, এটা টি স্কেল, ওকে।
এই যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং।
ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর বই,
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে ড্রয়িং এর সব এটি আছে, মানে এখানে হচ্ছে ড্রয়িং এর সব বেসিক যে আইটেমগুলো আছে এগুলো এখানে, যেহেতু আমি ফার্স্ট সেমিস্টারে, এখানে সব বেসিক।
হুম হুম, এগুলো দেখানো হয়েছে। আর এই দুইটা,
এই দুইটা হচ্ছে আপনার ওই যে এটা হচ্ছে চাঁদা, কোনো সময় ক্রিকেটিং ইউজ করতে হয়।
ও আমার দেখছো কিরকম চাঁদা?
আমু আমু, এই যে এটা না ভালুকে দেখলাম,
আমরা এলাম নর্মালি এইটুকটা পাই, আর এইটুকটা কাটার পর বাকি অংশ ওদেরকে দিয়ে দেয়।
হুম,
কি চালাকি।
ভালুকে দেখলাম না ম্যাজিক্যাল স্টে,
ভালোই হল।
হ্যাঁ হ্যাঁ আম্মু দেখো, আমরা চাঁদার এই যে এই মাঝখানটুক কিনি আর ওরা এই পুরাটা কিনে, তাই না?
ম্যাজিক্যাল স্টে।
দেখো কিরকম চাঁদা, ওয়াও।
আর এই যে এখানে এটা দিছে হচ্ছে এই যে টেবিলের মধ্যে এমনি বসায় দেয় সমানভাবে, ট্রায়াঙ্গেল না কি জানি বলে, মানে এই দুইটা মিলা হচ্ছে সেট স্কোয়ার বলে।
আর এইটাও আর একটা ত্রিভুজ নাকি, এটার নাম কি বেসিক্যালি? এটার নাম কি? ট্রায়াঙ্গল, হ্যাঁ ত্রিভুজ, সেট স্কোয়ার। আর এই দেখো
এই জিনিসটা হচ্ছে একদম সমানভাবে ই করার জন্য, মানে টেবিলের সাথে সমানভাবে ই করার জন্য 90 ডিগ্রিতে এটা ই হয়, এভাবে আসে।
মার্চ মানে মাপতে হয় আর কি সোজা বাংলায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট ভাষায় ই করার জন্য।
ওকে, আর এইটার আবার ছোট করা যায়, দেখাও, এটা ছোট করা যায় বড় করা যায়।
যারা ইঞ্জিনিয়ার তারাই শুধু পিঠে নিয়ে এটা ঘুরতে পারে, আমি কোনোদিনই ঘুরতে পারলাম না।
তবে ছোট করে।
কি আর করা, দেখি ভিডিও বানাই।
এখন তাহলে আবার ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়ে যান।
হ্যাঁ, আবার ইঞ্জিনিয়ারিং করতে হইতে
কিন্তু সায়েন্সের স্টুডেন্ট,
ময়লা যায় না।
জীবনে।
সমস্যা কি?
এইটাই, এটা কি এজই নাই?
হ্যাঁ,
এজ নাই, এজের উপরে
না, ডিপ্লোমা করবে,
না কোনো এজ নাই তো।
ডিপ্লোমাই করতে হবে।
ডিপ্লোমা।
ডিপ্লোমা আপনি বিএসসি তো করতে পারবেন তো আপনি ওই যে।
ও
আমার পুষি গেলে মতো
না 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 না,
মামা পড়ছে কানে মহিলা
হুম
আবার আনতে গেছে।
কোজাইয়ে
এটা একবারে সামলাচ্ছি।
এই বুঝা গেছে, বুঝা গেছে।
হুম। ওরে বাবা, কি পড়ছেন আব্বু? দেন এগুলো এখানে রাখি। হ্যাঁ, এখন পড়েন পড়েন। দেখো আমার আব্বুর বই দেখো কি নিয়ে বইছে। ওরে বাবা, আব্বু কি পড়ছেন? আব্বু কি পড়েন? পাপা পাপা আমার আব্বু পড়ছে। 1 2 3, no jump. 1 2 3,
আপু গাছ লাগাইতেছে।
লাগাও। ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, এরা সব এক্সারসাইজ করছে, দারুণ। এখন জানো খেলার ছাদের উপরে
এটা
এই যে বায়োলজি স্টুডেন্ট যারা আছো, যারা বোটানি পড়তেছো, উদ্ভিদ বিজ্ঞানের প্রথম পত্র,
এটা নষ্ট হয়ে যাবো মা, এই যে এই খুলে দেবো ঘোড়া।
দেখো কি দেখাচ্ছি। এই গাছের নাম কি বলো? এটা হচ্ছে শাক আলু, ওকে। এটা পেঁপে, এগুলো হলো যে ঘৃতকুমারী যেটা বলে, তাই না? অ্যালোভেরা, এটা লেবু, লেমন, কত গাছ লাগাইছে। মেহেদি গাছ দেখছো? ও মানি প্ল্যান্ট দেখো কত বড় হয়েছে, মা বাবারে বাবা, মানি প্ল্যান্ট না এটা কত বড় হয়েছে। আম গাছ আছে, ডাব গাছ, ওই যে ডাব গাছ দেখছো, ডাব গাছ দেখছো? এই হচ্ছে খালামণিদের বাসা। ওই যে দুইটা কিডস আছে, তারা লিটল লিটল বেবি। গানটা কেমন? লিটল লিটল বেবি, না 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 না। তারপরে
বড় What is this?
হ্যাঁ না, এটা আমরা ভিডিও জানবো না।
What is this?
ফিফটি লিটল বেবি জিসান বলো তো।
I said little baby.
তারপর ও লা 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 টি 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 টি।
You can flower.